আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী অরূপকান্তি দিগারের সমর্থনে খানাকুলে প্রচারে আসেন মিঠুন চক্রবর্তী। এই নির্বাচনী সভায় মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রথমে হেলিকপ্টারে করে আরামবাগে নামেন মিঠুন চক্রবর্তী। গোঘাট থেকে কামারপুকুর পর্যন্ত করেন একটি রোড শো। এরপর সড়কপথে আসেন খানাকুলের নন্দনপুর ফুটবল গ্রাউন্ডে। সেখানে নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। এই নির্বাচনী সভায় উপস্থিত ছিলেন মহাগুরু মিঠুন চক্রবর্তী, খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ এবং লোকসভা নির্বাচনের প্রার্থী অরূপকান্তি দিগার। এদিনের সভা থেকে বিধায়ক সুশান্ত ঘোষ আসন্ন লোকসভা নির্বাচনে জোর লড়াইয়ের ডাক দেন।
চক্রবর্তী মহাশয়কে।
ভোটের দিন এক ইঞ্চিও জমি ছাড়া হবে না বলে হুঁশিয়ারি দেন।
আমরা শুধু একটি কথাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যে চোর Trinamool নামক যে দলটা রয়েছে, এই দলটার দোসর এখন সিপিএম।
এখন শুনবো তিনি তার বক্তৃতায় আর কি কি জানান। Bureau report, Khanakul Times.
দুজনে এখন চোরে চোরে মাসতুতো ভাই হয়েছে। প্রত্যেকটি জায়গায় ছোট ছোট সভা সমিতি করছে আর আমাদের নামে গালিগালাজ করছে। সবাইকে আজ
ধন্যবাদ। আমি আবার অনুরোধ করছি বিনয়ের সাথে।
কি হবে তো? লড়াই হবে তো? প্রত্যেকটা বুথে লড়াই হবে তো? লড়াই হবে ইঞ্চিতে ইঞ্চিতে। আমরা আজকের এই সভা থেকে চোর তৃণমূল নেতাদের বলতে চাই, চোর সিপিএম নেতাদের বলতে চাই, স্বাধীনতার 75 বছর পূর্তি হয়েছে, কিন্তু 47টা বছর ওই দুটো রাজনৈতিক দল আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে। তাই হিসেব নিতে হবে, এই 47 বছরে যুব সমাজের মেরুদণ্ড ভেঙে দিয়েছে, প্রত্যেকটি জায়গায় গরিব মানুষের ঘর কেড়ে নিয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় যাদের নামে ঘর এসেছিল তাদের নাম বাদ দিয়েছে চোর তৃণমূলের নেতারা। সুলভ শৌচালয় এসেছে, তার অর্ধেক টাকা চুরি করেছে এরা। পিএইচই পানীয় জল প্রকল্প মোদী সরকারের দ্বারা যেটা নির্মিত হচ্ছে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে ট্যাপ কলের মাধ্যমে জল, সেটা আমরা পৌঁছাবো, আমরা সংকল্প নিয়েছি। কিন্তু সেটাতে চুরি করছে চোর তৃণমূলের নেতারা। তাই হিসেব নিতে হবে। আজকে রেশনে চাল চুরি হচ্ছে, রেশনে আটা চুরি হচ্ছে। ভাবতে লজ্জা লাগে, পশ্চিমবঙ্গের খাদ্যমন্ত্রী জেল খাচ্ছে আটা চুরি কেলেঙ্কারিতে। গরিব মানুষকে পোকা পচা নিম্নমানের আটা দেওয়া হচ্ছে, আর সেই আটা চুরি কেলেঙ্কারিতে জেল খাচ্ছে পশ্চিমবঙ্গের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী জেল খাচ্ছে, আমরা দেখেছি পার্থ বসু জেল খাচ্ছে। লজ্জা লাগে, কোন বাংলায় আমরা বসবাস করছি। আমরা দেখেছি প্রত্যেকটি জায়গায় তৃণমূল কংগ্রেস আবার হিংসার বাতাবরণ তৈরি করছে। এই চোর তৃণমূলকে উৎখাত করতে হবে, সংকল্প নিতে হবে।
যেভাবে বিধানসভা নির্বাচনে আমাদেরকে আপনারা জয়ী করেছেন, ঠিক একই রকম ভাবে পঞ্চায়েত নির্বাচনেও আপনাদের আশীর্বাদ নিয়ে আমরা কাজ শুরু করেছি। আমরা এখনো নতুন পঞ্চায়েত, 11টা পঞ্চায়েত খানাকুল বিধানসভায় জিতেছি। আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে একটা পঞ্চায়েত সমিতি, দুটো জেলা পরিষদ জিতেছি। চোর তৃণমূলকে আজকের এই সভা থেকে আমরা একটা কথাই বলতে চাই, চাল চোর, রেশন চোর, আটা চোর, গরিব মানুষের পায়খানা চোর, সেই সঙ্গে প্রত্যেকটি মানুষের অধিকার যারা চুরি করে, গণতান্ত্রিক অধিকার যারা লুট করে, তাদেরকে একটা ভোটও নয়। কি হবে না তো ভোট? চোর তৃণমূলকে একটা ভোট দেবেন? চোর সিপিএম কে একটা ভোট দেবেন? সকাল সকাল ভোট দিতে হবে, প্রচন্ড গরম। আজকে একজন অসুস্থ হয়ে গেছিল সকাল।